লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষী দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ।
আমি ঈমান আনলাম আল্লাহ রাব্বুল আলামিনের উপর, তার কিতাবের তার কিতাব সমূহের উপর, তার রাসূলগণের উপর, তার ফেরেশতাগণের উপর, ভালো মন্দ যা কিছু তাকদীর তাকদীরের উপর,
আমি ঈমান আনলাম আল্লাহ রব্বুল আলামিনের উপর, তার কিতাব সমূহের উপর, তার রাসূলগণের উপর, তার ফেরেশতাগণের উপর, ভালো মন্দ যা কিছু হবে তাকদীরের উপর,
মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর।
মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার পর।
থাকলে আজকে থেকে তোর নাম হচ্ছে ইয়াকুব, বুঝছস?
ইয়াকুব, হুম, ইয়াকুব।
ইয়াকুব। তোর নাম আজকে থেকে কি? ইয়াকুব। আমার এখানে আব্দুর রহমান সাহেব যারা আছেন, ওকে আমি যতটুকু করে দিয়েছি তো করে দিয়েছি, বাকি কাজ আপনারা করে দেন। পূর্ণাঙ্গ মুসলমান হিসাবে ও যেন নামাজ রোজা ইবাদত করতে পারে সেদিকে ওকে তালিম দিয়ে দেন আল্লাহর হুকুমে। যা ওদের সাথে গিয়ে যোগ দে, আর জীবনে আসবি না। আচ্ছা, এই দুই বেতের ফেলে খেয়ে চলে যাবি কিরে?
হ্যাঁ, হইতেছে।
হ্যাঁ, কি করবি বল, সিদ্ধান্ত জানা আমাকে, জানা। হুম, কিছুক্ষণ আগে একটা পিটাইছি, আপনারা কি করছেন শুনছেন না? দুই বেতের বাড়ি কেন? এই যে তোকে ধরে কিন্তু আমি আনছি, তুই কিন্তু ইচ্ছে করে আসিস না, ইচ্ছে করে আসছিস?
না না,
হ্যাঁ, ধরে আনছি না, ধরে আনছি না তোকে।
হুম, হ্যাঁ,
এখন তুই বল কি করবি, বল বল।
ছাড়তে পারবো না আমি, না।
ওকে ছাড়তে পারবি না? শালা সাহসটা কত! কি করবি বল, কি করবি বল, বল কি করবি বল, বল বল বল, কি কি করবি বল?
যাবো
হ্যাঁ, কি করবি বল, কথা বল না, কি করবি, কি করবি বল বল। যাবি না থাকবি? এই রোগীর থেকে যাবি চিরতরে না থাকবি বল, কি করবি? কথা বলিস না, যাবি না?
যাবো না।
আচ্ছা, বেত রাখলাম, এখন আল্লাহ কোরআন দিয়ে আগুনের শাস্তি দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, ওর দুই কানের ছিদ্র দিয়ে আগুন বের হবে, ঝিলকি, দুই চোখ দিয়ে, দুই নাকের ফোঁটা দিয়ে এবং মাথা দিয়ে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে আগুনের ঝিলকি দেওয়া হোক আল্লাহর হুকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
জ্বলতে থাক, আগুনে জ্বলতে থাক। কেমন লাগে দেখ। যাবি যাবি?
যাব যাব।
হুম, আগুনের তীব্রতা বাড়ায় দেওয়া হোক আল্লাহর হুকুমে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
যাব যাব।
কমে যা, কমে যা, আল্লাহ আল্লাহ কমায় দেন, আল্লাহ কমায় দেন। তুই হিন্দু না মুসলিম রে? হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু।
হুম,
কিছুক্ষণ আগেও ষাট জন ছিল হিন্দু, তুইও হিন্দু। আমার দুই পাশে তাকা, এদিক তাকা, দেখ তো কাউকে দেখতে পাসনি? কে? কারা? হুম, কি?
জিন।
আমার দুই পাশে কাউকে দেখা যায়? কারা তারা?
জিন।
বন্ধুরা আপনারা এসে তরোয়াল নিয়ে দাঁড়ান, ওদেরকে বলি তোদেরকে হত্যা করতে।
না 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 না
বলবো বলবো বলবো, একদম কোপা, একদম পিস পিস করে ফেলবে।
না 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 না
বলবো না? আর চলে যাবি? আর আসবি?
না, বাদা পাক্কা
ওয়াদা পাক্কা, ওয়াদা পাক্কা তো নাকি? আর কি করবো বলেন আপনারা? ছেড়ে দিব?
পাক্কা।
আর কখনো আসবে না বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরে একবারে স্বীকার করাই দেন, একবারে ওরে মাইরে ফেলান।
স্বীকার করা দেন, একবার মেরেলাম।
এখন ওনারা বলতেছে মেরে ফেলতে তোকে।
না না, আমি আর আসবো না, আর
আমার মেয়ের নাতিন আমার
তুই অনেক অনেক কষ্ট দিছ,
যাবো।
তুই এই মেয়েটার গর্ভে বাচ্চা ছিল, সেটাকে নষ্ট করছস।
বাচ্চাটার ক্ষতি করছে,
আমি করি নাই, আমি জানি না,
কে করছে তাহলে? এই এই জানোয়ার কে করছে জানি
আমি
তুই ছাড়া কেউ করে নাই।
না। মানে তুই এই মেয়েটার শরীরে আসছস, এই মেয়ের শরীরে আসা যাওয়া করছস, এই মেয়ের সাথে এই উল্টাপাল্টা করছস, তুই জানোস না মানে কে জানে?
তুই করছে। সারা শরীর খামসানের দাগা ছিল বাচ্চার, এমনি এমনি খালি
এই সারা শরীর
হ্যাঁ, দাঁতের কামড় আছিল আর সারা শরীরে।
খামসানে খামসানে খালি রক্ত
বাচ্চা হয়েছিল,
হ্যাঁ,
খাইছে।
বাচ্চা হয়েছিল,
হয়েছিল, নর্মাল সিজার করছিল,
নর্মাল সিজার করছি, সিজার করে বাচ্চা হয়েছি, মারে মাইরা লাগছে পেটের ভিতরে।
সে পেটের ভিতরে মেরে ফেলেছে।
হ্যাঁ, সাড়ে বারোটার
পেটের ভিতরে মেরে লাইছে।
সত্যি?
পরে মারছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। কে মারছে বল বল বল, সত্যি করে বল, কে মারছে?
বুঝতে পারি নাই।
কে মারছে বল সত্যি করে।
আমি আমি
হ্যাঁ, তুই না করছিস কেন ওই সময়? না করছিস কেন?
হ্যাঁ, আমার মাটা দশ মাস গর্ভে রাখছিল।
বাচ্চাটা কি লিগে মারলো? আমগো ঘরের সন্তান।
বাচ্চাটা মারলি কেন? এই জানোয়ার, বাচ্চা মারলি কেন? এই যে এই রোগীটার মা কান্না করতেছে।
আমি শুধু ওকেই চাইতাম,
হ্যাঁ, এখন তোর কোন বাবা আছে তোকে বাঁচানোর মতো?
কেউ নাই,
হ্যাঁ, কে আছে বল, কে আছে তোকে কে বাঁচাবে?
কেউ নাই, কেউ নাই।
খবিস যেন কোথাকার। আয়, তোর বাবা মা কেউ আছে? বাবা মা কেউ আছে?
না।
তোর মুরব্বী কে? কথা বল, তোর মুরব্বী কে?
আমার দাদা
দাদা ডাক দে, দাদাকে ডাক। এই রোগীর শরীর, হ্যাঁ নেই মানে?
নেই নেই
এই তুই মিথ্যা কথা বল প্রতিটা পয়েন্টে পয়েন্টে।
নেই নেই
নেই মানে? তার মুরব্বী কে? তার মুরব্বী কে?
নেই
আবার আগুন ধর লাগবো,
নেই মানে? বিসমিল্লাহির রহমানির রহিম।
নেই নেই
তোরে এখন তোর শরীরের একটা যে কোনো একটা অংশ কেটে ফেলবো আমি।
না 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 না,
দেখ তোকে কিভাবে কাটে, দেখ। ডাক দে তো দাদাকে, ডাক তোর দাদাকে ডাক।
আমার দাদা নেই, মারা গেছে।
এটা কি দেখছিস? কি তরোয়াল?
তোরা
বুঝে ফেলছিস তুই অল্পতেই। এখানে একটা পোজ দিব, দেখবি তোর শরীরে যে কোনো একটা অঙ্গ কেটে যাবে।
না না না,
তোর যে মুরব্বী আছে ডাকে, ডাক ওকে, ডাক ওকে, ডাক।
কথা বলি না, কথা বলি না,
হ্যাঁ তুই যা, তোর যা আছে তাকে ডাক। তোর মুরব্বী আছে, আছে কেউ না কেউ আছে।
কেউ নেই আমার।
এই বদমাইশ, এখন কি আছে বল?
ছিল, এখন নেই, এখন বর্তমান কেউ নেই,
তোর এলাকার মুরব্বী ডাক দে, তোর যে গ্রামে থাকিস এই গ্রামের একজন মুরব্বী ডাক দে, ডাক ডাক আর ডাক বাটাতে।
নেই কেউ।
বিসমিল্লাহ। মাথা ফাটা ফেলবে কিন্তু, মাথা ফাটা দিব, দিব মাথা ফাটা দিব।
আসছি।
কে কে তুই? কে রে? কে তুই? কে আপনি? কে?
আমি জুলহাস
জুলহাস কে? এই এই যে এই রুগীটারে ক্ষতি করে একটা জিন প্রবেশ করছিল শরীরে, ও আপনার কি হয়?
নাতি।
নাতি। তো তো মিথ্যা বলে, অনেক মিথ্যা কথা বলে। এই যে মেয়েটার পেটে বাচ্চা ছিল, বাচ্চাটাকে পেটের মধ্যে মেরে ফেলছে। বাচ্চাটা দুনিয়াতে আসার পরে এই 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 শরীরের বিভিন্ন জায়গায় জায়গায়
পুরা খাইয়া লাইছে, চিনি আছে,
খালি খাপড় মারে।
খামচির দাগ পাইছে, কামড়ের দাগ পাইছে।
কামড়ের দাগ আছে।
এখন এই যে এই বদমাইশ আপনার নাতি হয়, তা আপনি ওকে নিয়ন্ত্রণে রাখতে পারেন না?
ও অনেক খারাপ, কথা শোনে না, অনেক খারাপ।
কি অনেক খারাপ কথা শোনে না?
হ্যাঁ,
তা এখন একটা কাজ করি, ওকে হত্যা করে ফেলি।
না, আরেকবার সুযোগ দেন,
না, আর সুযোগ দেওয়া যাবে না। ও তো ও তো ও তো মানুষ হত্যা করছে, ও তো এই হত্যা মামলার আসামি।
এবার
ওই আমার বংশ নির্বংশ করে দিছে,
এইবার সুযোগ দেন, পরের বার কিছু হলে আমি দায়ী,
আর না,
আর সুযোগ দেওয়া হবে না।
আমি ওর দেখে নেব।
হুম হুম ওই যে ওনারা কান্নাকাটি করতেছে, এই রুগীটার মা।
আমার নাতিন মেরা লাইছে।
ওনাদের পক্ষ থেকে আমি মাপ চাইতেছি,
জি না, মাফ হবে না।
না ওবো না,
আমার না, আমার নাতিন চলে গেছে, আর না।
আপনি তো হত্যা করেননি, আপনি মাফ চাইবেন কেন?
আমগো বংশের নাতনি না ওটা, আমগো মেয়ে নাই, মেয়ের বদল মেয়ে পাইছিলাম।
এখন আমার নাতিন হাসতো খেলতো।
তিন বছর তিন মাস ধরে মারা গেছে।
এখন কি করবেন বলেন? দেখেন ওনারা কান্নাকাটি করতেছে, এখন কি করবেন বলেন?
ওনাদের থেকে আমি দুঃখিত।
না,
দুঃখিত বললাম না, এই একটা মানুষকে হত্যা করলেন, একটা মানুষকে হত্যা করার পরে দাদা হইছেন, ওর নাতির কোনো খোঁজ খবর নিতে পারেন না, অবাধ্য ভাবে চলাফেরা করে লাগামহীন পাগলা ঘোড়ার মতো।
তা সন্তান ফিরিয়ে দেন।
এখন আবার দুঃখিত বলেন, লজ্জা শরম থাকা দরকার আপনাদের।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে মানুষ থেকে আপনাদেরকে দূরে থাকতে, আপনারা দূরে থাকবেন, নিজের বংশ নিয়ে, নিজের বাবা মা স্ত্রী নিয়ে দূরে থাকবেন। আপনারা মানুষের মাঝে কেন আসেন? কেন আসেন এই মানুষের ক্ষতি করার জন্য? মানুষ যায় আপনাদের ক্ষতি করতে।
না,
এখন কি করবেন দেখেন, আমি ওকে হত্যা করে ফেলবো।
লাস্ট সুযোগ দেন।
না, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ দাও, ওই বাচ্চা ফেরত দেন, ও বাচ্চা যেটা মারছে গর্ভে থেকে ওটা ফেরত দেন। পারবেন? সে ক্ষমতা আছে?
না না,
কয়জন মিলে ক্ষতি করে জিজ্ঞাসা করেন। ও মিথ্যা, অনেক মিথ্যা ইনফরমেশন দিছে, অনেক মিথ্যা কথা বলছে। কয়জন মিলে ক্ষতি করে আমাকে আপনি বলেন। কয়জন মিলে ক্ষতি করছে বলেন না কেন?
ও ওর লগে আরেকজন আছে।
ওকে ওরা ধরে নিয়ে আসেন, আপনার দায়িত্বে যান। কিসে
আসছে।
নাম কি তোর? নাম কি তোর?
কুদ্দুস।
তুই তুই মুসলিম আর ও হিন্দু।
হুম,
এই তুই মুসলিম হয়ে ওর সাথে চলাফেরা করিস কেন? হ্যাঁ, এই বদমাশ, এদিক তাকা, এদিক তাকা। তুই মুসলিম হওয়ার সাথে চলাফেরা করিস কেন? হ্যাঁ,
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। এখন তো তোর দুজনকে আমি হত্যা করে দিব।
না, আমি তো কিছু করিনি,
তুই কিছু করস নাই মানে? এই রুগীটারে দুজনে মিলে ক্ষতি করছস। ওই বাচ্চাটা মারছে কি বলতো, সত্যি করে বলতো?
ওই মরছে।
তুই কি করছস? সহযোগিতা করছস?
না, আমি কিচ্ছু করি, আমি শুধু পাশে মজা নিছি,
মজা নিছি বদমাইশ। তোর একটু বলতো। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধু হিসাবে পাশে থাকছি।
আগুন আগুন, বিসমিল্লাহ। জ্বলে পড়ে ছারখার হ। আল্লাহ না যে মরে, আল্লাহ না যে মরে, শাস্তি পাক তীব্রতা।
ছেড়ে দেন,
আমার বন্ধু আব্দুর রহমান সাহেব কি কি ক্ষতি করছে পুরো শরীরের মধ্যে আমাকে জানান তো এসে একটু দেখি কতক্ষণ সহ্য করে থাকতে পারো, আমি এটা দেখবো। তুই মরবি না তো? মরার সিস্টেম নাই, মরণের কোনো সিস্টেম নাই। তোর এমন এমন সিস্টেম করছি তুই মরবি না, কিন্তু আগুনে জ্বলতে থাকবি।
ছেড়ে দেন।
আমগো আগুনে জ্বালাইছে, হে জ্বলবো না?
হুম, জ্বলতেছে তো।
আমার বংশের বাতি, আমার কোনো মেয়ে সন্তান নাই আমার বাড়িতে, আমার ঘরে।
ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন।
তো আশা করছিলাম।
আমার ছেলে এখন পর্যন্ত মেয়ে নেই, কান্দে, খায় না। আমার বউ এখন পর্যন্ত পাগল হয়ে জায়গা মনে হইলে।
ছেড়ে দেন আমাকে।
তোরে মারবো।
না, আমি তো কিছু করি নাই।
তুই ওর সাথে ওর সাথে থাকছিস কেন?
আর পাশে থাক।
আর থাকবো না, আমাকে ছেড়ে চলে যাব।
হ্যাঁ, তো তোর বাবা মা কেউ আছে?
না, নেই নেই
আছে আছে। এই মিথ্যা বলস বিদে তোদের আমার কিন্তু অনেক রাগ ওঠে।
নেই নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই,
তোর বংশের কি আছে বল, ডাক দে। তোকে এখন পিটাবো আমি, তোকে পিটাবো।
নেই, সত্যি নেই।
ওই ওই খবিসটা ডাক দে, যেটা মারছে, বাচ্চাটা মারছে, ডাক দে সামনে। তোরে মাফ করলাম, তুই যা। আয় বদমাইশ, মাথার মধ্যে তিনটা তাবিজ, মাথায় তিনটা বান মারছিস? হ্যাঁ হ্যাঁ, এই এই টাকা, মাথায় তিনটা বান মারছিস,
হ্যাঁ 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 হ্যাঁ
ঘাড়ে একটা কুফরি করছিস, হ্যাঁ, দুই হাতে দুইটা বান মারছস, হ্যাঁ, পেটে দুইটা তাবিজ করছস, বেডরুমে একটা বড় কুফরি করছস।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এগুলো তো তুই আমাকে বলস নাই, বলছস?
না
আমি আমার বন্ধু জিনের মাধ্যমে সাহায্যে এগুলো নিয়ে আসছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই ই করেন তো আব্দুর রহমান সাহেব, ওকে হত্যা করব, সমস্ত ফাঁসি কাজ যা আছে সবকিছু রেডি করেন, সব রেডি করেন।
না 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 না, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব।
ইসলামের বিধান হচ্ছে এটা, হত্যার বদলে হত্যা,
না না,
হত্যার বদলে হত্যা, হত্যার বদলে হত্যা।
চলে যাব আমি, চলে যাব, চলে যাব আমি। ছেড়ে দেন আমাকে, আমি আর আসবো না, কথা দিলাম
সারমো না,
না, কথার না।
আপনাকে, আর আসবো না, আর আসবো না। ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন, আমি চলে যাবো, আমি আর আসবো না।
হুম, তুই তো হত্যা করছিস রে ভাই, তুই হত্যা করছিস।
আমার নাতিনা তো আবার চাইছে জিনিয়াস, তুই আবার দেশ না।
না, আমি মাফ চাইতেছি, আমি আর আসবো না, আর আসবো না।
না, তুই হত্যা করছিস। হুম, তুই হত্যা করছিস,
ছেড়ে দেন আমাকে,
মা ডাক শুনতে পারলো না আমার মাইয়া।
হত্যা মামলার আসামি।
আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব।
না না না, কি করবো বলেন না আপনার?
না, আমি আর আসবো না।
ওই যে ওনার কান্নাকাটি করতেছে।
মাইরালান
না না না, মাইরা না, আমি আর আসবো না, আমি আর আসবো না,
না, সারাসারি নাই। আমার সন্তান নিচে গা, আমি ওগর চাই না। হেরে মাইরালান, জীবনের জন্য মাইরালান।
আমি আর আসবো না।
আর শুধু তোর হুম, মুসলমান হবি, মুসলমান হবি,
আমি এখন থেকে ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ
মুসলিম হবি, ইসলাম গ্রহণ করবি?
হ্যাঁ।
ভয়ে ভয়ে না, ভয়ে ইসলাম গ্রহণ করবি।
না না না
এখান থেকে যাওয়ার পরে আবার ওই যে নমো নমো।
না না
হ্যাঁ,
হুম
না না, আর করবো না, আর করবো না, ওয়াদা, পাক্কা ওয়াদা।
হুম ওয়াদা, পাক্কা ওয়াদা। আচ্ছা, ওরা মুসলমান মুসলমান হয়ে যাবে। ও আর কি কি করবেন আপনারা? এরপর কি মেরে ফেলবেন?
হ্যাঁ।
মুসলমান হয়ে যাবে। যদি শুনেন আমি একটা কথা বলি, যদি ও ও গিয়ে নমনম করে দেশ শান্তি পাবে না, আমার জিন আছে না, ও কি করে না করে সব মনে করেন ওর মনিটরিং হবে, আমি দেখবো। এখন ও হত্যা করে ফেলছে আপনার নাতি, এখন ওরে হত্যা করলে তো বিষয়টা চলে আসবে না, আসবে?
না।
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ।
ওরা যদি মেরে ফেলে আসবে আপনার নাতি?
না।
আসবে না। এই বদলতে যদি ও মুসলিম মুসলমান হয়, হলে ও যদি ইবাদত করে, এটা আপনাদের সওয়াব, আপনাদেরও সওয়াব হবে, ঠিক আছে না?
হুম।
এখন আপনারা যদি বলেন যে হুজুর যা হয়েছে তো হয়েছেই, ওরে মারলে তো ও আসবে না, ও যদি মুসলমান হয়ে ঠিক মতো আমল করে, আল্লাহ খোদার নাম ঠিক মতো নেয়, সেক্ষেত্রে আমরা আপাতত মাফ করলাম। যদি আবার ফিরে আসে ক্ষতি করে, এরপর আর ছাড়াছাড়ি নেই। একটা সুযোগ যেহেতু চাইছে,
জিজ্ঞেস করে না জিন্দিগি না কেন সরে যাব, যেন জীবনে যেন না আসে।
এই তুই ক, আর জীবনে আসবি?
না, আর আসবো না,
হুম
আমার আমার সন্তানের কোনো ক্ষতি করবো কিনা।
না, ওর কাছে না, আমি কারো কাছে আর জীবনে যাব না, কারো কাছেই যাব না।
হ্যাঁ, ওদিক ঘুরে মাপছে, ওদিক ঘুর, ওদিক ঘোর, ওদিক ঘোর, বল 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 বল, কি করবি বল।
আমি মাপ চাইতেছি, আমি আর আসবো না, আমি চলে যাব, আর আসবো না, ভালো হয়ে যাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলমান হবি?
মুসলমান হব।
হুম, আয় এদিকে আয়।
হুম
এনে হাত রাখ, হাত রাখ, হাত রাখ, আমার দিকে তাকা।
হুম হুম হুম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষী দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ।
আমি ঈমান আনলাম আল্লাহ রাব্বুল আলামিনের উপর, তার কিতাবের তার কিতাবসমূহের উপর, তার রাসূলগণের উপর, তার ফেরেশতাগণের উপর, ভালো মন্দ যা কিছু হয় তাকদীর তাকদীরের উপর,
আমি ঈমান আনলাম আল্লাহ রব্বুল আলামিনের উপর, তার কিতাব সমূহের উপর, তার রাসূলগণের উপর, তার ফেরেশতাগণের উপর, ভালো মন্দ যা কিছু হবে তাকদীরের উপর,
মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর,
মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার পর উপর।
উপর উপর। তার নাম কি যেন ছিল?
জুলহাস,
তুই তো জুলহাস না, তোর দাদা না ছিল একজন?
আমি জুলহাস, না আমি জুলহাস।
আচ্ছা, তুই জুলহাস। জুলহাস তো ইসের নাম, মুসলমানের নাম।
না।
হিন্দুর নামও আছে। আর তোর নাম জুলহাস থাকলে আজকে থেকে তোর নাম হচ্ছে ইয়াকুব, বুঝছস?
ইয়াকুব।
ইয়াকুব। তোর নাম আজকে থেকে কি?
হুম, ইয়াকুব।
ইয়াকুব। আমার এখানে আব্দুর রহমান সাহেব যারা আছেন, ওকে আমি যতটুকু করে দিয়েছি তো করে দিয়েছি, বাকি কাজ আপনারা করে দেন। পূর্ণাঙ্গ মুসলমান হিসাবে ও যেন নামাজ রোজা ইবাদত করতে পারে সেদিকে ওকে তালিম দিয়ে দেন আল্লাহর হুকুমে।
হুম,
যা ওদের সাথে গিয়ে যোগ দে, আর জীবনে আসবি না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই রোগীর দিকে তাকাবি না, কোনো মানব জাতির ক্ষতি করতে পারবি না। তুই ওয়াদা করছিস না?
আচ্ছা, হ্যাঁ।
যা কিছু মাইনমুট যা দিছি আল্লাহর হুকুমে।
কিন্তু আমি ওরা দূর থেকে মাঝে মাঝে দেখবো, একটু
হ্যাঁ, এই যে।
কি
না,
একটু দেখবো।
না দেখা যায় না।
তাহলে সারাসারি নেই, তাহলে ওর মাইরে পালান,
হ্যাঁ, বুঝছেন
না, দেখবো না,
হুম,
নেশা কত।
দেখবো না,
দেখছেন কি নেশা?
মাইরালান,
না না দেখেন, দেখবি
দেখবো না, না।
হুম,
জিনটা দেখেন অনেক কতটুকু পরিমাণ ভালোবাসে, মানে হুজুর চলে যাবো আর জীবনে কোনো মানুষের ক্ষতি করবো না, কিন্তু দূর থেকে ওরে আমি কি করবো, একটু দেখবো।
ভালোবাসে। একটু দেখবো, দেখবার গেলে তো ক্ষতি।
আচ্ছা যা শোন, দিক তাকা, তোর যদি ওরে কখনো দেখতে মনে চায়, দেখ দিক তাকা, ওরে যদি কখনো দেখতে মনে চায় তুই আমার কাছে আসবি, বুঝছিস?
হ্যাঁ,
আমার এখানে ইলিয়াস ভাই আছে, ইলিয়াস ভাই ওর সাথে একটু দেখেন কথাবার্তা বলে ওকে নিয়ে যান। তুই দেখতে মনে চাইলে তুই আমার কাছে জানাবি আগে, আমি অনুমতি দিলে দেখবি, ঠিক আছে? আর কখনো আসবি এই মেয়ের শরীরে?
না,
আর কখনো আসবি? কোনো মানব জাতির শরীরে যাবি?
না, না।
কারো ক্ষতি করবি? তোর বাসা বাড়ি আছে কোথাও?
হ্যাঁ,
আছে? নাই। ইলিয়াস ভাই আজ আমাদের সাথে রাইখা দেন, যা তুই আমার এখানে থাকবি, বুঝছস? তুই আমার, হ্যাঁ আমার এখানে থাকবি, সবকিছু আমার এখান থেকে করবি।
হ্যাঁ, হ্যাঁ,
আর যদি কোনোদিন ওর মেয়ে শরীরে আসিস রে, তাহলে আমি ওদিনকে তার হত্যা করে দিব।
আসবো না।
দায়িত্ব হচ্ছে ওরে দূর থেকে দেখে রাখবি, বুঝছস?
হ্যাঁ,
অন্য কোনো জিন যেন ওকে
ওর ক্ষতি না করে।
ক্ষতি করতে দিব না।
ক্ষতি করতে না পারে, তোর এটা দায়িত্ব।
হুম, দায়িত্ব।
এটা কি তুই ওকে দেখে রাখবি, অন্য কোনো জিন যেন ওরা কি করতে না পারে, বদনজর ক্ষতি কিচ্ছু করতে না পারে।
ক্ষতি না করতে পারে। হুম,
গর্ভে সন্তান আসলে যেন আমি আমল দিয়ে দিব, ওরা আমল করবে, কোনো ক্ষতি টতি হবে না। অন্য কোনো জিন্নাত যেন বদনজর না দিতে পারে। মন থাকবে?
ঠিক আছে, ক্লিয়ার।
কথা ক্লিয়ার? কোনো ভেজাল?
না,
এই হইল ওয়াদা। কথা বুঝতে পারছো?
হ্যাঁ,
আল্লাহর হুকুমে সুন্দরভাবে চলে যাও।
আচ্ছা।
বিসমিল্লাহ, রাস্তা খোলা করে দিচ্ছি।
এই ধরে।
হুম হুম এখানে পানি আছে আমার এখানে, আমার এখানে পানি আছে, নেন এই পানিটা বিসমিল্লাহ বলে ওকে একটু চোখে ছিটায় দেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। হুম, তুমি ঘুমাচ্ছিলে কেন?
হুম, ঘুম পাইতেছিল।
ঘুমাসছো?
হুম,
এই যে তোমার নাম নাকি জুলহাস?
না,
হ্যাঁ, তোমার নাম কুদ্দুস জুলহাস।
কদ্দুস।
না,
হ্যাঁ, এই তুমি তো বলছো
না, ওর নাম সোনিয়া।
তোমার নাম সোনিয়া।
হুম,
কিছু মনে নাই? ঘুমায় গেছিল না?
হুম।
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ আমরা বাকি কাজ করে দিলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। যা ক্ষতি হয়েছে এগুলো যা করছে তো করছেই।
হুম, আগে যদি জানতাম
হ্যাঁ, আগে জানলে আমার কাছে আসতেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের সব ই।
মোবাইল লক করে দিছে।
আজকে আলাপ হয়েছে রাজন ভাইয়ের সাথে।